সিঙ্গাপুর, যার অফিসিয়াল নাম রিপাবলিক অফ সিঙ্গাপুর, দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় উপদ্বীপের সর্বদক্ষিণে অবস্থিত সমুদ্র তীরবর্তী একটি সিটি স্টেট বা শহর রাষ্ট্র বা একটি দ্বীপরাষ্ট্র। এর পূর্বে দক্ষিণ চীন সাগর এবং পশ্চিম উত্তর বরাবর মালাক্কা প্রণালী। সো প্রিয় দর্শক, MS ওয়ার্ল্ডের আজকের পর্বে আমরা জানব সিঙ্গাপুর সম্পর্কে। বহুকাল আগে মালয় ভূষয়ের নামকরণ হয়েছিল সিঙ্গাপুর রাজ্য হিসেবে। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর হিসেব মতে বর্তমানে 733.1 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির মোট জনসংখ্যা প্রায় 70 লাখ। জাতিগোষ্ঠীর তালিকায় চীনা জনগোষ্ঠীর সংখ্যা এগিয়ে, মোট জনগোষ্ঠীর প্রায় শতকরা 75 ভাগ। এছাড়াও রয়েছে 14 ভাগ মালয়, তামিল ও ভারতীয়রা 10 ভাগ এবং বাকি 4 ভাগেরও কম অংশ অন্যান্য জাতিগোষ্ঠীর ভাগ। সিঙ্গাপুরের প্রধান ভাষাসমূহের মধ্যে রয়েছে ইংরেজি, মালয়, চাইনিজ এবং তামিল। তবে স্বাভাবিক কারণেই ব্রিটিশ উপনিবেশবাদী শাসনের অধীনে থাকার কারণেই ইংরেজি ওপরে থাকার মর্যাদা পেয়েছে। সিঙ্গাপুর একটি স্বাধীন নগর রাষ্ট্র, যা 1956 সালে মালয়েশিয়া থেকে আলাদা হয়ে স্বাধীনতা লাভ করে। এই দেশটি শুধু তার আকাশ ছোঁয়া ও আধুনিক প্রযুক্তির জন্য নয়, বরং তার ইতিহাস, সংস্কৃতি এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির জন্য বিখ্যাত। সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা রাষ্ট্র কর্তৃক পরিচালিত হয়। এখানে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক। মোট ত্রিস্তরীয় শিক্ষা ব্যবস্থায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা রয়েছে 6টি, যার মধ্যে বিশ্বসেরা 10টি বিশ্ববিদ্যালয়ের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের স্বাস্থ্যসেবা ব্যবস্থা বিশ্বব্যাপী উন্নত এবং প্রশংসিত। আধুনিক প্রযুক্তি, উন্নত চিকিৎসা সরঞ্জাম এবং উচ্চ প্রশিক্ষিত চিকিৎসক, নার্স ও মেডিকেল টেকনোলজিস্ট দ্বারা সমৃদ্ধ। সিঙ্গাপুরের স্বাস্থ্যসেবা সরকারি এবং বেসরকারি দুই ভাগে বিভক্ত। সরকারি এবং বেসরকারি নানান সুবিধা ও অসুবিধাও মাঝে মাঝে লক্ষ্য করা যায়। সিঙ্গাপুরের পর্যটন ব্যবস্থা খুবই সহজতর এবং যোগাযোগের মাধ্যম খুবই উন্নত প্রযুক্তিগত। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং বিভিন্ন আকর্ষণীয় পর্যটন স্থানের জন্য বিখ্যাত। সিঙ্গাপুরে নানান ভ্রমণীয় সুন্দর স্থান রয়েছে এবং পর্যটকদের জন্য উন্নত মানের পরিষেবা এবং নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে। এছাড়াও সিঙ্গাপুর অত্যন্ত নিরাপদ শহর, যেখানে অপরাধের হার খুবই কম। জাতিসংঘের মানব উন্নয়ন সূচক সিঙ্গাপুর নবম স্থানে রয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে সিঙ্গাপুরের সরকারি কার্যকারিতাতে দুর্নীতির কোনো সংবাদই পাওয়া যায় না। 2020 সালের পরবর্তী সময়ে পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের দুর্নীতিমুক্ত দেশ হিসেবে সিঙ্গাপুর চতুর্থ স্থানে রয়েছে। দেশটির প্রধান বাণিজ্য সহযোগী দেশগুলি হল চীন, মালয়েশিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন।
2021-এ বার্ষিক জিডিপি এর লক্ষণ ছিল 390 মার্কিন ডলার। 2022 এবং 2023-এ বার্ষিক গড় জিডিপি কিছু পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং আমরা আশা করছি পরবর্তী সময়ে আরও উন্নতি লাভ করবে সিঙ্গাপুর।